ও মা, ও মা মনসা দেবী গো, একবার গগনে উড়িল ধুল, ফুটিল মালতী ফুল, সাজি ভরে তুলে হরি হরি গো। আর গগনে উড়িল ধুল, ফুটিল মালতী ফুল, সাজি ভরে তুলে হরি হরি গো। আর সন্মুখ সরজ ঘাটে হংসা হংসী কেলি করে, সেখানে দাঁড়ালো মহেশ্বর গো। এইদিকে আমার এক মাতা তাহার ছেলের মঙ্গল কামনায় আজ আসরে এসে মুক্ত হস্তে করেছেন 50 টাকা দান। আর এই দানকে পবিত্র রাখার জন্য 2টি টাকা দক্ষিণা করেছেন। দেবীর কাছে কামনা করি যে আশা নিয়ে মাতা আমার দান করেছেন মা, তাহার সকল সন্তান সন্ততি যেন ভালোভাবে থাকে, শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। জয় জয় মা মনসা দেবীর জয়। আরে মায়ের চরণ দান দয়া করিবে ভগবান, সংকটে তোড়াবে বিষ হরি গো। আর সন্মুখ সরজ ঘাটে হংসা হংসী কেলি করে, সেখানে দাঁড়ালো মহেশ্বর গো।
আর সিংহাতে টুমুর বাজে, সেজুয়াতে শিব সাজে, বাসুয়াতে হইল সুয়ার গো। আর দেখিয়া হংসের রতি মজিল গোসাইয়ের মতি, কামবানে হল জড় জড় গো। আর দেখিয়া হংসের রতি মজিল গোসাইয়ের মতি, কামবানে হল জড় জড় গো। আর টলিল শিবের মোহন, হরষিত হইয়া মন, ভাসে ধন মায়ার সাগরে গো। আর পদ্মপতির ঋণ হল দিয়া গেল ধনী পাতালে বইয়া, বাসুকি গেলে জলি ভরিতে গো। আর পদ্মপতির ঋণ হল দিয়া গেল ধনী পাতালে বইয়া, বাসুকি গেলে জলি ভরিতে গো। আহা বাপেতে রাখিল নাম পদ্মা কুমারী নাম, মায়েতে রাখিল বিষহরি গো। আরে বাপেতে রাখিল নাম পদ্মা কুমারী নাম, মায়েতে রাখিল বিষহরি গো। আরে তাহার বিষের তাপে স্বর্গের দেবতা কাপে, ঢলিয়া পড়িল মহেশ্বর গো। আরে তাহার বিষের তাপে স্বর্গের দেবতা তাকে ঢলিয়া পড়িল মহেশ্বর গো। হরি জগত জীবন কবি বন্দি মাতা বিষহরি, ধর্মসভায় দেহ উলধ্বনি গো। হরি জগত জীবন কবি বন্দি মাতা বিষহরি, ধর্ম সভায় দিবেন উলধ্বনি গো।